মোটামুটি ইফতারের আয়োজন সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা কি দুধের দই না দইয়ের দুধ?
ফলটা মাছ মাঝখানে আনলে মানে ভালো।
আমরা সাকসেসফুলি আয়োজন করতে সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
তবে জুবাইয়ের পেরাপেরিতে যে লোক বাড়ি হয়েছে।
সো আরে মাইকিং করতে করতে আমার জীবন তামা তামা হয়ে গেছে।
আমি আর জুবাইর জোট কলাকেও না খাইলে আমার
হ্যাঁ রে তোর তোর কি দুধ পোলা পান চাস তুই? হ্যাঁ
জোট কলা খেলে যদি জোট কলা বানাইতো আরে
তো যারা ইয়া দেখো পোলা পান হয় না, এরা সবাই খালি জুট কলা লাগিয়ে বসে থাকতো।
আমার লগে একটা ছেলে আছে, ইচ্ছা করে জোট কলা খায়।
জামালপুর আর এম বিদ্যাপীঠ, এই যে ধ্বংসাবশেষ যেটাকে বলে, সেই ধ্বংসাবশেষের সামনে শীতলক্ষ্যা নদীর মৃদু মৃদু হাওয়া বাতাস নিয়ে আমরা স্কুল মার্কেটের ছাদে প্রোগ্রামটা আয়োজন করেছি সবাই মিলে। এই ইসমাইল স্যারের লাডি কেউ খায় না, এরকম কেউ আছে? হ্যাঁ কেউ না, কেউ নাই। থাকলে হাত থাকলে হাত জাগাইতে পারি। তো আজকের এই দিনে ইসমাইল স্যারকে অনেক বেশি মনে করতেছি আমরা। তুই কি আগের থেকে খাওয়া শুরু করছিস রে?
হুম, শেষ।
শেষ।
ফ্যামিলি খাওয়া যায়, আনন্দিত হয় না।
আচ্ছা।
এটা ক্যাপটা মোটা হওয়ার কথা, বড় হওয়ার। মেহেদি দিয়ে দিছে। কনফার্ম এটা।
কি লাগে কি লাগে?
এত বছর এক মাস চললাম।